আপনি কি বাড়ি তৈরি করবেন? আপনি বাড়ি তৈরি করার আগে কি কি বিষয় চিন্তা করা উচিত, বা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ এখানে কি রয়েছে, বা আপনি কোন কোন ধাপে বাড়ি তৈরি করতে হয়, এই চারটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে বাড়ি নির্মাণের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত চলে যাবে ইনশাল্লাহ।
বাড়ি তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কত টাকা বাজেটের মধ্যে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন। অর্থাৎ আপনি যে বাড়িটি তৈরি করবেন সেখানে আপনি কি পরিমাণ টাকা বাজেট রয়েছে বা খরচ করার মতো ইচ্ছা রয়েছে, এই বিষয়টি নির্ভর করবে আপনার বাড়ি নির্মাণের ধরন কেমন হবে। বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে বাড়ির কস্টিং এর উপরে বাড়ির সৌন্দর্য, বাড়ির এরিয়া এবং বাড়ির ক্যাটাগরি, ম্যাটেরিয়ালস এর ক্যাটাগরি সকল বিষয় নির্ভর করে। আপনি আপনার বাড়িটি কত টাকা দিয়ে নির্মাণ করবেন বা করতে চান সেটি প্রথম বাজেট করে নেবেন। উক্ত বাজেটটি আপনি একজন প্রকৌশলীর সাথে শেয়ার করবেন। অতঃপর আপনি কত স্কোয়ার ফিটের বাড়ি করতে চান, কয়টি বেডরুম করতে চান এবং টয়লেটটি কয়টি করতে চাচ্ছেন, এই কনসেপ্টটি একজন ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করতে পারেন। কি ধরনের বাড়ি চাচ্ছেন সেটি যদি ইঞ্জিনিয়ারের সাথে ভালোভাবে শেয়ার করতে পারেন, তাহলে খুব সহজে সুন্দরভাবে আপনার ডিজাইনটি ইঞ্জিনিয়ার রূপান্তর করতে সহজ হবে। তাই আপনারা সর্বপ্রথম বাজেট কত থাকবে বাড়িটি সেটি একজন ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করতে হবে এবং অতঃপর কত এরিয়া অর্থাৎ কত স্কোয়ার ফিটের কয়টি রুম এবং কয়টি টয়লেট, ড্রয়িং, ডাইনিং, স্টেয়ার বা সিঁড়ির সমন্বয় করতে চাচ্ছেন, এই বিষয়টি যদি সম্ভব হয় ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যে ইঞ্জিনিয়ার সাহেবের মাধ্যমে বাড়ি নির্মাণ করতে চান, যদি সম্ভব হয় আপনার এলাকা অর্থাৎ আপনার জেলা বা আপনার থানার মধ্যে যদি ওই ধরনের ইঞ্জিনিয়ার থাকে তাহলে ওনার সাথে যোগাযোগ করা সবচেয়ে উত্তম হবে। তবে সেক্ষেত্রে অবশ্যই উক্ত ইঞ্জিনিয়ার অভিজ্ঞ এবং দক্ষতার সাথে অনেকদিন যাবৎ এই ড্রয়িং ডিজাইনের কাজ করে আসছেন বা করেছেন, সেটি জেনে শুনে বুঝে ইঞ্জিনিয়ার নির্বাচন করা উত্তম বলে আমি মনে করি।
আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি প্রজেক্টের কাজটি কখন শুরু করবেন। অর্থাৎ আপনি যখন বাড়ি নির্মাণ করবেন সেক্ষেত্রে
কোন সময় কোন মাসে কাজটি শুরু করলে সবচেয়ে সুইটেবল এবং ভালো হয়। কনস্ট্রাকশন কাজ সাধারণত অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অথবা জানুয়ারি এই 3-4 মাসের মধ্যে যদি আপনি কাজটি শুরু করে মাটির নিচে থেকে উপরে উঠে যেতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে উত্তম হবে। কেননা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের মধ্যে বৃষ্টি বাদল কম হয় এবং রোদ্রের আর্দ্রতা কম থাকে, সেক্ষেত্রে মাটির নিচের এবং স্ট্রাকচারের কাজগুলো খুব সহজে শেষ করা যায়। যদি বৃষ্টি বাদলের সময় কাজ করা হয় সেক্ষেত্রে মাটির নিচের স্ট্রাকচার কাজ তুলতে অনেক সময় অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাই আমরা চেষ্টা করব নভেম্বর, ডিসেম্বর অথবা জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যেই স্ট্রাকচারের কাজগুলো সম্পূর্ণ করতে।
আরেকটি যে বিষয় রয়েছে সেটি হলো, যে ইঞ্জিনিয়ার থেকে আপনি ড্রয়িংটি করেন না কেন সেক্ষেত্রে যেন এই পার্টগুলো অবশ্যই থাকে। সর্বপ্রথম হলো আপনার প্ল্যানটা ফাইনাল করতে হবে, অতঃপর আপনাকে এটা স্ট্রাকচারাল ড্রয়িং করতে হবে, অতঃপর ইলেকট্রিক্যাল ড্রয়িংটা করতে হবে, প্লাম্বিং ড্রয়িং করতে হবে। সম্ভব হলে 3Dটাও করা উত্তম, কেননা আপনার বাড়িটি সম্পূর্ণ হলে কেমন দেখা যাবে তা পূর্বেই আপনি দেখতে পারবেন। যখন আপনার ড্রয়িং ডিজাইন ফাইনাল হবে তখন আপনাকে উচিত হবে একজন অভিজ্ঞ ঠিকাদার নির্ধারণ করা। ঠিক যেভাবে একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের মাধ্যমে একটি ড্রয়িং ডিজাইন করা উচিত, ঠিক তেমনিভাবে একজন অভিজ্ঞ ঠিকাদারের মাধ্যমে, মিস্ত্রির মাধ্যমে আপনার বাড়ি নির্মাণ কাজ করা উত্তম। কারণ হলো ইঞ্জিনিয়ার আপনাকে যে ড্রয়িংটি দিবে তার বাস্তব রূপান্তর করবে একজন ঠিকাদার সাহেব। তাই ঠিকাদারকে আপনি নির্ধারণ করার সময় বা সিলেকশন করার সময় অবশ্যই সতর্ক থাকবেন। 10 টাকা 5 টাকা স্কোয়ার ফিট কম বেশির জন্য কোনোভাবেই নর্মাল একজন মিস্ত্রিকে দিয়ে কাজ করাবেন না। অবশ্যই একটি যদি 1000 স্কোয়ার ফিটের বাসা হয় সেক্ষেত্রে 10 টাকা বা 20 টাকার জন্য সেই পরিমাণ কোনো এফেক্ট ফেলবে না। তাই আমার অনুরোধ থাকবে অবশ্যই একজন অভিজ্ঞ এবং অনেকদিন যাবৎ দক্ষতার সাথে কন্ট্রাক্টারি বা ঠিকাদারি করে আসছেন এ ধরনের একজন ঠিকাদারের মাধ্যমে কাজটি শুরু করুন। লাস্ট যে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হলো মালামাল সিলেকশন করা। আপনার বাড়িতে আপনি কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করবেন, যদিও এই বিষয়টি বাজেটের সাথে মিল রয়েছে, তাই আপনাকে অবশ্যই কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করবেন, যেমন রড, বালু, সিমেন্ট, টাইলস, কাঠের দরজা, যে বিষয়গুলো আছে এগুলো পরিকল্পিতভাবে করতে হবে। তা এই ধরনের বিষয় নিয়ে আমার আরও একটি ভিডিও আমার ইউটিউব এবং ফেসবুকে শেয়ার করা আছে। যদি এর বিস্তারিত জানতে চান আপনারা আমার ওই ভিডিওগুলো দেখতে পারেন। এবং যদি আপনাদের আরও কোনো তথ্য প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসপ্লেতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো ড্রয়িং ডিজাইনেরও প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।